আসুন না আমরা সবাই মিলে একটু দোয়া করি আমাদের সন্তানের জন্য। যে এই দোয়া আমার স্ত্রী, আপনাদের স্ত্রীরা জ্বালাতন করেন আপনাদেরকে কাউকে? এমন কেউ নেই যে স্ত্রী জ্বালাতনে রাত্রি ঘুম হয় না? হয়, এরকম আছে, আমার ঘুম আসে না, এমন কথা বলে, এমন বাক্যবান আমার দিকে ছুঁড়ে মারে যে আমি রাত্রে ঘুমোতে পারি না, খাবার সময় আমি ভালোভাবে খেতে পারি না, আমি বসার সময় ভালোভাবে বসতে পারি না। হ্যাঁ, বলাটাই দরকার আপনাকে। কেন? এই যে আল্লাহ আমাকে শিখিয়েছিল, সূরা ফুরকান একটা দোয়া ছিল কি, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হাত তুলুন, আমি এই দোয়াটা করেছি বলুন। সাজদায় গিয়েছি, আমি দোয়াটা করেছি, এই দোয়াটা করেছি। না না না, আমি করতে পারিনি সাজদায় দোয়াটা, আমি জানি না। সাজদাতে শুধু আমি শিখেছি কি সুবহান রাব্বিয়াল আলা। বল সাহেব, ইমাম সাহেব, হুজুর সাহেব, আমি এই দোয়াটা ভালো করে বলতেও জানি না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ ফাকসিরু দুআ। বান্দা নিকটবর্তী হয় তার রবের, তার মালিকের, তার প্রভুর, যখন সে সাজদারত অবস্থায় থাকে। ফাকসিরু দুআ, হে আমার উম্মতেরা, তুমি যখন সাজদায় থাকবে অধিক হারে দোয়া করো, প্রার্থনা করো। আসুন না আজকে মা সাজদাতে গিয়ে আমি বলি আমার মায়ের জন্য রব্বের হামহুমা কামা রব্বায়ানি, আমি মুখস্থ না এই দোয়াটা। আচ্ছা, এটা যদি মুখস্থ না থাকে এটাই বলি আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, ওইটাও মুখস্থ নেই আমার। আপনি কি করলেন? আপনি নিজের ছেলের জন্য পয়সা খরচ করতে পারলেন না, তা আসুন যার ছেলেরা এই দোয়াগুলো শিখছে তাদের পেছনে তো খরচ করুন। হতে পারে ওই খরচ করাটাই আল্লাহ আপনার জন্য কবুল করে নিতে পারে, আর সেটাই হয়তো আপনার আখেরাতের পাথেয় হিসেবে গ্রহণ হয়ে যেতে পারে, আর সেইটাই হয়তো আল্লাহ আপনার মাগফিরাতের জরিয়া হয়ে যেতে পারে। কেন? দলিল, ইন্নাল্লাহ গফুরুর রহিম। আল্লাহ তুমি যদি দয়া না করবে, তুমি যদি রহম না করবে, তাহলে তুমি রহমান নাম কেন নিয়েছো, রহিম নামটা কেন নিয়েছো? তাই না? আল্লাহর নাম একটা রহমান রহিম না? আর রহমান আর রহিম। দেখেন আল্লাহ রহমান রহিম। আসুন একবার করে বলি আমার মা বাবার জন্য, আমার সন্তান জন্য। যদি এরকম সন্তান কারো না থাকে, তাহলে যেসব সন্তানেরা এসব জিনিসগুলো শিখছে তাদের পিছনে আপনি একটু অর্থ ব্যয় করুন না, দেখবেন হতে পারে আপনার সন্তানটাকে আপনার আল্লাহ আপনার জন্য কি করতে পারে, কবুল করে নিতে পারে। এই বলেই এইখানে আমি আমার আজকে ছোট্ট বিষয়বস্তুকে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।